আজকাল নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়াও হয় ভীষণ। কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় আগেই ভালো ছিলাম, সাদাসিধে ভোলাবালা, চোখের নিচে ছিল না কালশিটে দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে যেন নিজেই চিনতে পারছি না। বড্ড আবছা লাগছে। আয়নার সামনে নিজের প্রতিচ্ছবি দেখে নিজেই আচমকা আঁতকে উঠি। দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে ছুঁয়ে বিষণ্ণতায় ভাবি, আমি তো এমন চাইনি, তবে কেন এমন হলো? কিছু জিনিস যে আমাদের হাতে থাকে না, এক প্রকার কেমন যেন হয়েই যায়। হয়তো তাই এই স্বার্থপরতার ভিড়ে নিজেকে আর বোকা শোকা চালাতে পারিনি। এই অযাচিত মানুষের ভিড়ে চলতে পারছি না। হ্যাঁ, আমি অভিমানী, অল্পতেই অভিমানের পাহাড় তুলে বসি, চোখ দিয়ে গড়ায় অবিরাম ঝর্ণা। কিন্তু স্বার্থপর কিংবা প্রতারকের কোনোটাই আমি নই। বরং প্রিয়জনকে ভালো রাখতে নিজের ভালো থাকা বিসর্জনেও আমি সদা প্রস্তুত। আমি হয়তো একটু বেশি অভিযোগ করি, একটু বেশি প্রত্যাশা করে বসি, কিন্তু শুধু যে সবচেয়ে কাছের তার জন্য এসব প্রযোজ্য, আর যে কাছের নয় তার কাছে সে আমি অন্য আমি। আমি চুপচাপ, নীরব। এতে অবশ্য আমার কোনো দুঃখ কিংবা আক্ষেপ নেই, কারণ আমার কাছের মানুষজনই জানে আমি কতটা কথা চালাতে পারি। আর তাদের বুকের ভেতরেই আমার মস্ত বড় ঘর, আমার কমফর্ট জোন। আমি নিজেকে নিয়ে বেশ ভালো আছি এবং দিন শেষের ভালো থাকার মন্ত্রটাও আমার নখদর্পণে।